সব গাইস কেমন আছো আশা করি ভালো আছো আজকে আমরা ফাইনালি ভিডিও শুটিং করতে মাইছি আমরা একটা বড় জুনিয়র আইডেক্স ক্লাব টোয়েন্টি ফোর এই চ্যানেল আমরা ভিডিও শুটিং করতে গাইছি আজকে হ্যালো গাইস চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ আর এ বাইটারও চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেল খুলছে অমৃত দাস চ্যানেলের নাম আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও তোমরা আমার পাশে থাকো সবাই সময় লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও

লাইক শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কমেণ্ট কৰি দিয়ক নেক্সট ভিডিঅ'ত দেখুৱাই গ'লাইজ কেম আছ আশা কৰি ভালো আছ আজকে আমাৰ ফাইনেলি ভিডিঅ' শ্বুটিং কৰ্ত মাৰিছোঁ আমাৰ এটা বৰ জুনিয়েল আই ডেক্স ক্লাব টুৱেণ্টি ফ'ৰ এই যেনে ভিডিঅ' শ্বুটিং কৰিব লাগিব